আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। নতুন একটি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি ভাইয়া। বাংলা উচ্চারণ নিয়মের দ্বিতীয় পার্ট ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। পার্ট ওয়ানে দেখো, পার্ট ওয়ানে অধ্বনির উচ্চারণ শিখেছি, অধ্বনি পাশাপাশি এ ধ্বনির উচ্চারণ শিখেছি। আমরা আজকে জানবো, আজকে আমাদের পার্ট টু এর ক্লাসে বফলার উচ্চারণের সূত্রগুলো জেনে নিব। একদম মনোযোগ সহকারে ক্লাসটি করো, ইনশাল্লাহ তোমাদের বফলার উচ্চারণের যে পাঁচটি নিয়ম রয়েছে এই পাঁচটি নিয়ম তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে বফলার উচ্চারণের নিয়মের শুরুতে চলে যাই। দেখতে পাচ্ছ বফলার উচ্চারণের নিয়ম। দেখো এখানে এক নম্বর রুলসে কি বলছে ভাইয়া? এক নম্বর রুলসে বলছে শব্দের আদ্য, অর্থাৎ শব্দের আদ্য মানে কি, শব্দের শুরুতে ব্যঞ্জন বর্ণে যদি কি বফলা সংযুক্ত হলে সাধারণত সে বফলার কোনো উচ্চারণ হয় না। অর্থাৎ শব্দের শুরুতে যদি কি বফলা থাকে, শব্দের আদ্যে যদি কি থাকে বফলা, বফলা থাকে, শব্দের শুরুতে কি থাকে বফলা সংযুক্ত হলে সেক্ষেত্রে সাধারণত কি সে বফলার কি, সে বফলার কোনো উচ্চারণ হয় না। যেমন কি যদি বলি স্বাধিকার, স্বাধিকারের এখানে বফলার কোনো উচ্চারণ হচ্ছে না। স্বদেশ ঠিক সেম ভাবে যদি বলি জ্বালা, যদি বলি ত্বক, যদি বলি সাপদ, এগুলোর কোনো বফলার উচ্চারণ হচ্ছে না। অর্থাৎ শব্দের শুরুতে যদি বফলা সংযুক্ত থাকে সেক্ষেত্রে সাধারণত বফলার কোনো উচ্চারণ হয় না। দুই নম্বর রুলস একটু খেয়াল করো। দুই নম্বর রুলসে যদি দেখো শব্দের মধ্যে কিংবা কি শেষে, শব্দের মধ্যে কিংবা শেষে যদি কি থাকে বফলা সংযুক্ত থাকলে সেক্ষেত্রে সংযুক্ত বর্ণের কি উচ্চারণ দ্বিত্ব হয়, দ্বিত্ব হয়। এই যে দ্বিত্ব দেখো, দ্বিত্ব দেখতে পাচ্ছ ভাইয়া, হ্যাঁ এই দ্বিত্ব দেখতে পাচ্ছ, এই দ্বিত্বটা, এই যে এই দ্বিত্ব বিশ্ব, তারপর আমরা যদি বলি বিশ্বাস, দেখো কি হচ্ছে বর্ণগুলো কি হচ্ছে, বর্ণের উচ্চারণটা হচ্ছে দ্বিত্ব। ঠিক সেম ভাবে দেখো বিদ্বান, ঠিক এগুলো কি হচ্ছে, এগুলো হচ্ছে কি হচ্ছে ভাইয়া, এগুলো হচ্ছে দ্বিত্ব হচ্ছে। তিন নম্বর উৎস যদি একটু খেয়াল করো ভাইয়া, তিন নম্বর উৎস যদি একটু খেয়াল করো, দেখো উত উপসর্গ, উত উপসর্গ যোগে, উত উপসর্গ যোগে গঠিত শব্দ যদি কি তয়ের কি অনুরূপ, অর্থাৎ এই খণ্ডত্ব তয়ের বর্ণ সংক্ষেপ খণ্ডত্ব থাকে দয়ের সঙ্গে কি বফলার ব, বফলার ব বাংলা উচ্চারণে কি সাধারণত অবিকৃত থাকে। অর্থাৎ উত উপসর্গ যোগে গঠিত শব্দের খণ্ডত্ব, এটাকে আমরা দ বলি, এর সঙ্গে বফলার ব বাংলা উচ্চারণে কি থাকবে, অবিকৃত থাকবে। যেমন কি উদ্বেগ আমরা বলি কি উদ্বেগ, যদি বলি উদ্বোধন, যদি বলি উদ্বেলিত, যদি বলি উদ্বিগ্ন, এগুলো সেম রুলসে ক্রাইটেরিয়া হবে। হোপসো এই তিনটা রুলস তোমাদের কাছে ক্লিয়ার। তাহলে আমরা চার নম্বর রুলস একটু যদি লক্ষ্য করি, চার নম্বর রুলসে দেখো যে বলছে বাংলা শব্দ যদি কি ক, ক থেকে সন্ধির সূত্রে আগত কি, ওই যে ক থেকে সন্ধির সূত্রে কি আগত হয়, গ আগত হয়, এর সঙ্গে যদি বফলা কি যুক্ত হলে সেক্ষেত্রে বয়ের উচ্চারণ কি হয়, প্রায়শ অবিকৃত থাকে। অর্থাৎ বাংলা শব্দে ক থেকে সন্ধি সূত্রে আগত গয়ের সঙ্গে যদি বফলা সংযুক্ত হয় সেক্ষেত্রে বয়ের উচ্চারণ প্রায়শই কি থাকে? অবিকৃত থাকে। যদি আমরা একটু লক্ষ্য করি, দেখো আমরা কি বলি? দিক বিদিক, দিক বিদিক ছোটাছুটি করো না, বলো কি দিক বলয়, যদি বলি দিক বিজয়, কি বলি ঋগ্বেদ, এগুলো সেম, এগুলো সেম। অর্থাৎ বাংলা শব্দে ক থেকে সন্ধি সূত্রে গয় আগত হলে কি বফলা যুক্ত হলে সেক্ষেত্রে বয়ের উচ্চারণটা কি থাকে? অবিকৃত থাকে। এবং 5 নম্বর রুলসটা দেখো, অর্থাৎ বফলা উচ্চারণের নিয়মের 5 নম্বর এবং সর্বশেষ রুলসটা একটু খেয়াল করো। বলেছে যে বয়ের সঙ্গে যদি কি ম, বয়ের সঙ্গে ম এবং বয়ের সঙ্গে কি, বয়ের সঙ্গে ময়ের সঙ্গে, বয়ের সঙ্গে এবং ময়ের সঙ্গে যদি বফলা যুক্ত হয় সেক্ষেত্রে বয়ের উচ্চারণ কি থাকে? অবিকৃত থাকে। যেমন কি আমরা বলি আব্বা, দেখো বয়ের উচ্চারণ কি অবিকৃত থাকতেছে। মোরব্বা উচ্চারণ কি আসতেছে, ঠিক আছে? এটা হচ্ছে বয়ের সঙ্গে সংযুক্ত হয়েছে। এবং ময়ের সঙ্গে সংযুক্ত হলে দেখো অম্বর, তারপর হচ্ছে খাম্বা, এই জিনিসগুলো চলে আসে, চলে আসে। হোপসো তোমাদের কাছে বফলার উচ্চারণের নিয়মটা একদম ক্লিয়ার। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।